আহা, আমার হাঁসগুলো কত সুন্দর ভেসে বেড়াচ্ছে! আল্লাহ কত দয়া করেছেন! দেখি আজ রাতে কে আসে আমার হাঁস চুরি করতে। হে হে, আজ তো পেট ভরে যাবে। দেখি কোন হাঁসটা নেব। এইখান দিয়ে ঢুকলে কেউ বুঝবেও না। এই হাঁসটাই ঠিক হবে, এখন পালাই। হাহার সাথে আবার একটা হাঁস নেই। এখন তো কিছু একটা করতে হবেই। চুরি রুখতে হলে চালাকি দিয়েই ধরতে হবে ওই শিয়ালটাকে। এইবার দেখি কিভাবে পালায়। ফাঁদ তো তৈরি। আজ রাতে খেলা হবে, শিয়াল নিজেই ধরা পড়বে। আজ তো আবার দারুণ সুযোগ, কৃষক হয়তো ঘুমাচ্ছে। এই গন্ধটা তো চমৎকার! আজ তো মজার খাবার পেতে চলেছি।
এক কামড় খেয়েই চলে যাব, কেউ টেরও পাবে না।
এই কি? এটা কি হলো? আমি তো ফেঁসে গেলাম।
ধরেছি! আজ তো ধরা খেয়ে গেলে রে ধূর্ত শিয়াল। দেখো দেখো, ধূর্ত শিয়ালটাকে ধরেছে রহিম।
আমায় মাফ করে দাও রহিম ভাই, আর কোনোদিন চুরি করব না।
ভুল করলে শাস্তি তো দরকার। ধন্যবাদ রহিম ভাই, আমি আজ থেকে ভালো পথে চলব। ভুল সবাই করে, কিন্তু যারা নিজেদের সংশোধন করে টারহরে, তারাই সত্যিকারের বুদ্ধিমান।